দলনেতা শুভেন্দু অধিকারী রাজনীতিতে যার নামের পরিচয় সারা বাংলা জুড়ে হয়েছে, মহান নেত্রী রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায়। তাই রাজনৈতিক আন্দোলন করার আগেই বিরোধী দলনেতার পা থরথর করে কাঁপছে, তাই ভুলভাল বকে ফেলছে। বিজেপির নেতারা হাসাহাসি করে যখন শুভেন্দু অধিকারীর মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পাগলের মতো কথা বলে, তৃণমূল কংগ্রেস নেতাদের বিরুদ্ধে পাগলের মতো কথা বলে, তখন বিজেপির নেতারা হাসাহাসি করে বলে শুভেন্দু অধিকারী কত বড় বিজেপির নেতা, কেন্দ্রীয় নেতাদের কাছে প্রমাণ করার জন্যে তাকে তৃণমূল সম্বন্ধে, মমতাজি সম্বন্ধে বড় বড় নোংরা নোংরা অসভ্য অসংস্কৃতির কথা বলে। তাই সেই শুভেন্দু অধিকারী সাতাশ তারিখ কর্মসূচিকে সামনে রেখে পাগলের প্রলাপ বকছে, বাংলা সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করার কথা বলছে, যেটা লোকসভা নির্বাচনের সময় উত্তর চব্বিশ পরগনাকে সামনে রেখে প্রমাণ করে দিয়েছে। এই শুভেন্দু অধিকারীরা সব সময় তৎপর কিভাবে বাংলাকে গুজরাট করা যায়। তাই পাগলের প্রলাপকে আমরা গুরুত্ব দিই না। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।